ঝিনাইদহে আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্বে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট। ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত। ঝিনাইদহ শহরে আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্বের জেরে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। সোমবার রাতে সদর উপজেলার ঘোড়াশাল ইউনিয়নের পাকা গ্রামে এ ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে ওই গ্রামের সাবেক যুবদল নেতা আব্দুল কাদের ও জেলা বিএনপির সহসভাপতি সুবিদ চেয়ারম্যানের সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। সোমবার দুপুরে আব্দুল কাদেরের বাড়ি স্থানীয় বিএনপির নেতা তৌফিকুর রহমান, শফিকুল ইসলাম ও ইদ্রিস আলী দাওয়াত খেতে যায়। সন্ধ্যায় ঘোড়াশাল বাজারে সুবীর চেয়ারম্যানের লোকজন তাদের ওপর চড়াও হয়। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে তর্ক বিতর্ক হয়। এরই জের ধরে রাতে সুবিদ চেয়ারম্যানের লোকজন কাদেরের সমর্থকদের বাড়ি হামলা চালিয়ে আব্দুল কাদের, শাহাবুদ্দিন, মিজানুর রহমান, শফিকুল ইসলাম, জিয়াউদ্দিন, আব্দুর রশিদ, আমিরুল ইসলাম সহ আরও কয়েকজনের বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করে। ঝিনাইদহ সদর থানা ওসি আব্দুল্লাহ মামুন বলেন, রাতে ঘোড়াশাল ইউনিয়নের পাকা গ্রামে এ ঘটনা ঘটেছে। কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে।